আমি ঠিক এই জায়গাতেই সুজয় তোমার কাছে একটু ব্রিফ জানতে চাইবো, আরো বিস্তারিত। তাপস রায়ের মূলত দায়িত্ব কি কি থাকবে, মানে তাপস রায়কে আলংকারিকভাবে কোন পদ দেওয়া হলো এবং তার মূলত কাজ কি কি থাকবে এবার?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ সাংগঠনিক পর্ব। সেই সাংগঠনিক দায়িত্ব কিন্তু Tamoghna Ghosh কে সেই দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। দেখো, অন্যান্য সাংগঠনিক যে জেলা, সেখানে জেলার জেলা সভাপতি এই দায়িত্ব পেয়েছেন। একমাত্র উত্তর কলকাতা থেকে Tamoghna Ghosh কে সরিয়ে দেওয়া হয়েছে। সাংগঠনিক যে পর্ব, সেখানে তাপস রায়কে দায়িত্ব দেওয়া হয়েছে। দেখো, অভিজ্ঞতার দিক থেকে Tapas Roy যে সবার থেকে এগিয়ে, সেটা বলতেই হয়। তিনি একেবারে তৃণমূল কংগ্রেসের উত্তর কলকাতার যেরকম ভূমিপুত্র, সেরকম ভাবে সাংগঠনিক ভাবে আমরা দেখেছি তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে সঙ্গী ছিলেন। সেক্ষেত্রে BJP কেন্দ্রীয় নেতৃত্ব এটা অনুভব করেছে যে Tapas Roy যদি দায়িত্ব দেওয়া হয় তাহলে পলিটিক্যালি অভিজ্ঞ এক্সপিরিয়েন্স নেতা, উত্তর কলকাতায় যদি কোনো এক্সপিরিয়েন্স নেতা হয় তাহলে Tapas Roy সব দিক থেকে এগিয়ে। সেক্ষেত্রে তাপস রায়কেই কিন্তু BJP র কেন্দ্রীয় নেতৃত্ব একেবারে দায়িত্ব দিল বলে আমরা জানতে পারছি।
বেশ, তবে এই যে রদবদল বা এই যে Tamoghna Ghosh এর ক্ষমতা হ্রাস এবং তাপস রায়ের ক্ষমতা বৃদ্ধি, শুধু এটাই নয়, আরও একটি বিষয় জানতে পারা যাচ্ছে। সুজয়, তুমি আমার সঙ্গে থাকো, আমাদের পরবর্তী যে আলোচনা সেই আলোচনায় এবারে আসব এবং সেই বিষয় নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। সেটা হচ্ছে গিয়ে আরও এক নেতার নাম জানতে পারা যাচ্ছে। আমি আর কিছুক্ষণের মধ্যেই সেই বিষয়ে আলোচনায় আসব, তবে একটু আমি সুজয়ের কাছে আরও একবার চলে যাব। সুজয়, মিঠুন চক্রবর্তী তিনি এর আগে প্রধানমন্ত্রীর যে সভা হয়েছিল দুর্গাপুরে, সেই সভায় তিনি বলেছিলেন যে আমিও এবার মাঠে নামছি আর কয়েকদিনের মধ্যে। তো মিঠুন চক্রবর্তীকে দেখা গেল এবারে তিনি এই কর্মসমিতির, মানে তিনিও জাতীয় কর্মসমিতির সদস্য, তিনি এই বৈঠকে হাজির হয়েছেন, সেই ছবি আমরা দর্শকদের দেখিয়েছি। এবারে মিঠুন চক্রবর্তীর মোটামুটি ভূমিকা কি হবে, সার্বিকভাবে তিনি কিভাবে পরিচালনা করবেন একটু জানাবে আমাকে?
পুরো সংগঠনের মাথায় মহাগুরু মিঠুন চক্রবর্তীকে বসানো হলো এবং আজকে উত্তর কলকাতায় যেরকম একটি বৈঠক করবেন, তিনি ইতিমধ্যেই এসে গেছেন। এবং বলি, এই প্রথম উত্তর কলকাতা জেলার আদি BJP সমস্ত কর্মী সমর্থকদের আজকে ডাকা হয়েছে এই বৈঠকে এবং প্রথম হাফে তিনি উত্তর কলকাতার এই বৈঠকে তিনি থাকবেন এবং সেকেন্ড হাফে বিকেল 5টা থেকে তিনি কিন্তু দক্ষিণ কলকাতাতেও বৈঠকে বসানো হবে, বৈঠকে বসবেন।
হ্যাঁ
তুমি নিশ্চয়ই জানো, জোড়াসাঁকো এলাকাতেই মহাগুরু মিঠুন চক্রবর্তীর বাড়ি এবং মহাগুরু নিজে BJP র কেন্দ্রীয় নেতৃত্বকে বলেছে যে উত্তর কলকাতার সঙ্গে তার একটা আত্মার টান আছে, সেহেতু উত্তর কলকাতার সংগঠনের ব্যাপারটা তিনি দেখবেন।
হ্যাঁ,
এবং আমরা জানি যে 2024-এর লোকসভা যে নির্বাচন হয়েছিল সেখানে কিন্তু মিঠুন চক্রবর্তীকেই প্রার্থী করতে চলেছিল BJP র কেন্দ্রীয় নেতৃত্ব, সব একেবারে চূড়ান্ত হয়ে গিয়েছিল।
হ্যাঁ,
কেন শেষ মুহূর্তে Tapas Roy যখন BJP তে যোগ দেন তাকে কিন্তু প্রার্থী করে। তো মিঠুন চক্রবর্তী নিজেই উত্তর কলকাতার সংগঠন দেখতে চেয়েছেন, তো সেই মতো আজকে মহাগুরু মিঠুন চক্রবর্তী তাকেই চক্রবর্তীকে মহাগুরুকে এখানে আনা হলো এবং ইতিমধ্যেই তিনি যে বৈঠক, দফায় দফায় যে বৈঠক, সেই বৈঠক করছেন এবং এই বৈঠকটা পুরো তাপস রায়ের নেতৃত্বে এই বৈঠকটা হচ্ছে, যেটা ও রাজনৈতিক মহলে BJP র কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে।
হুম, বেশ বেশ সুজয়, তুমি আমার সঙ্গে থাকো। এরপরে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। কি বিষয় সেটা এবার একটু আপনাদের বলে রাখি। কয়েকদিন আগেই BJP প্রেসিডেন্টের কাছে রাজ্য BJP র আরেক নেতার নামে অভিযোগ গিয়েছিল যে তিনি নাকি তৃণমূলকে দলের সব গোপন খবর, গোপন কথা সব ফাঁস করে দিচ্ছেন, সব জানিয়ে দিচ্ছেন। BJP র অন্দরে অনেক কিছু ঘটে চলেছে এবং এই যে বিষয়গুলো সামনে আসছে যে দলের খবর, দলের বিভিন্ন যাবতীয় জিনিস সেগুলো ফাঁস হয়ে যাচ্ছে, সাংগঠনিক স্তরে BJP কিভাবে এগোবে, কি কি কর্মসূচি নেবে, কি কি প্ল্যানিং রয়েছে, সেগুলো সব নাকি তৃণমূলের কাছে চলে যাচ্ছে। কয়েকদিন আগে BJP র আরো এক নেতার নামে এইরকম অভিযোগ দিল্লিতে গিয়েছিল। আমি সরাসরি চলে যাব আমার সহকর্মী সুজয় ঘোষের কাছে, আমার সঙ্গে টেলিফোনে রয়েছেন সুজয়। সুজয়, এই বিষয়টা আরো একটু বিস্তারিত জানতে চাইবো। কয়েকদিন আগে আরো এক BJP নেতার নামেও তো অভিযোগ গিয়েছে দিল্লিতে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে।
হ্যাঁ, একেবারেই তাই। একদম খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুমি করলে এবং BJP র কেন্দ্রীয় নেতৃত্বের কাছে কিন্তু এখনো পর্যন্ত দুটো চিঠি লিখিতভাবে এখান থেকে পাঠানো হয়েছিল। আমরা জানি যে সেখানে যে অভিযোগটা BJP বাঁচাও বলে একটি মঞ্চ, BJP র আদি BJP নেতারা সেই মঞ্চ তৈরি করেছিল, একেবারে সেই রিটেন কপি, সেই কপি প্রকাশ্যে আসে। সেখানে BJP র একেবারে দায়িত্বপ্রাপ্ত একজন সাধারণ সম্পাদক, তার বিরুদ্ধে এরকম একটা অভিযোগ কিন্তু সামনে এসেছিল। এবং আমরা যারা দেখতে পাচ্ছি উত্তর কলকাতার বেশ কিছু আদি BJP নেতা, তারাও কিন্তু একটি চিঠি BJP র কেন্দ্রীয় নেতৃত্বকে দিয়েছিলেন যখন উত্তর কলকাতার পরাজয় ঘটেছিল।
হুম,
কারণ দেখো, প্রধানমন্ত্রী স্বয়ং এসে আমরা দেখেছি যে শ্যামবাজার পাঁচমাথা মোড় থেকে তিনি কিন্তু বিবেকানন্দর বাড়ি পর্যন্ত মিছিল করেছিল এবং তাপস রায়ের মতো একেবারে সিনিয়র নেতাকে উত্তর কলকাতায় BJP প্রার্থী করেছিল।
হ্যাঁ,
কিন্তু তারপর যেভাবে উত্তর কলকাতায় BJP র ভরাডুবি হলো, Tapas Roy পরাজয় ঘটলো, তারপর কিন্তু BJP র কেন্দ্রীয় নেতৃত্ব একেবারে নড়ে চড়ে বসে এবং তারা এই চিঠিটা যখনই এই চিঠিটা কলকাতা থেকে চিঠিটা দিল্লিতে পাঠানো হয়, তারপর BJP র কেন্দ্রীয় নেতৃত্ব একটা তদন্ত কমিটি তৈরি করে এবং আমরা জানি যে বেশ কিছু এজেন্সি, সেন্ট্রাল আইবির মতো সংস্থা এজেন্সি, সেই এজেন্সিও তদন্তে নামে, কারণ আমরা সেটা সূত্র মারফত জানতে পেরেছি। এবং পার্টির দিল্লি থেকে 10 জনের একটা টিম এসে তারা দফায় দফায় উত্তর কলকাতার বিভিন্ন সাংগঠনিক নেতাদের সঙ্গে কথা বলেন, জেলা নেতাদের সঙ্গে কথা বলেন এবং সেখানে একটা তথ্য উঠে আসে, এরকম একটা অভিযোগ উঠে আসে যে BJP যে স্ট্র্যাটেজি নিয়েছিল উত্তর কলকাতা জয়লাভ, সেই স্ট্র্যাটেজি অনেক আগেই তৃণমূল কংগ্রেসের কাছে পৌঁছে গিয়েছিল।
হুম
এবার দেখো, এখনো পর্যন্ত যেহেতু এটা BJP র একেবারে অভ্যন্তরীণ বিষয়, কোন নেতা করেছিল সেই নেতা নাম এখনো পর্যন্ত সামনে আসেনি, দল সেটা সামনে আনেনি।
হুম
কিন্তু একটা বিষয় ইঙ্গিত করা হচ্ছে, যেভাবে Tamoghna Ghosh কে যেভাবে সরানো হলো সংগঠনের খুব গুরুত্বপূর্ণ পদে, সেই সময় কিন্তু উত্তর কলকাতা জেলা সভাপতির দায়িত্বে ছিলেন Tamoghna Ghosh, আজকেও Tamoghna ঘোষই দায়িত্বে। তো সেক্ষেত্রে মনে করা হচ্ছে যে বেশ কিছু একটা অংশ কিন্তু ইতিমধ্যেই BJP র যে স্থানীয় দুজন কাউন্সিলর আছে তারাও মাঝে মাঝে বিভিন্ন বিস্ফোরক মন্তব্য সংবাদ মাধ্যমে করেছেন। সেখানেও সেই অভিযোগের তীর কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি উত্তর কলকাতা জেলা নেতৃত্বের ওপর। এবং BJP র কেন্দ্রীয় নেতৃত্ব যে 10 সদস্যের একটি টিমকে পাঠিয়েছিল, সেখানেও বিভিন্ন বিষয় তদন্তে উঠে আসে এবং তারপরই BJP র কেন্দ্রীয় নেতৃত্ব এই ধরনের একটা সিদ্ধান্ত নিল বলে মনে করা হচ্ছে।
সুজয়, এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে এতদিন পরে, মানে লোকসভা নির্বাচনের এতদিন পরে কেন এই বিষয়টা মাথাচাড়া দিল? তার কারণ এখান থেকে আমার দুটো স্পেসিফিক প্রশ্ন আছে। এক হচ্ছে গিয়ে এতদিন পরে কেন এই সিদ্ধান্ত, এবং দ্বিতীয়ত যে স্পেসিফিকভাবে কোনো নেতার বিরুদ্ধে, কোনো একজন নেতার বিরুদ্ধে কি স্পেসিফিকভাবে দলের কাছে ইনফরমেশন ছিল যেই কারণে এই সিদ্ধান্ত এই মুহূর্তে?
হ্যাঁ, একেবারেই তাই, একেবারেই তাই। হ্যাঁ, তুমি যে প্রশ্নটা করেছো সেটা ইতিমধ্যে বলা যেতে পারে যেই মুহূর্তে Tapas Roy দায়িত্ব পেয়েছে ঠিক সেই মুহূর্ত থেকেই পার্টির একটা অংশ।
সেই মুহূর্ত থেকেই পার্টির একটা অংশ এখন এই মুহূর্তে অভিযোগ করছে, গুরুত্বপূর্ণ অভিযোগ, একটা অভিযোগের তীর। আমরা জানি যে BJP র প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের অত্যন্ত ঘনিষ্ঠ এই Tamoghna Ghosh.
হুম।